Good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ভিডিও শেয়ার করতে। আর আমি কোথায় এসেছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো দিদিকে দেখে বুঝতেই পারছো দিদির বাড়িতে এসেছি। ডাক্তার দেখাতেই আসি আর সেই সেই সূত্রে আরও কত কিছু দরকার মেটানো হয়ে যায়। আমি বাইরে তো খুব কম বেরোই, তার কারণে বাইরে যখন বেরোই একসাথে অনেকগুলো দরকার মিটিয়ে তারপরে বাড়িতে ফিরি, কারণ বাড়িতে ঢুকলে আর তো বেরোনো যাবে না। তার কারণে সমস্ত দরকার যেগুলো মোটামুটি দরকার সেগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। তো দিদিকে বললাম, তো আমার তো সামনে আমার বরবাবুর মানসিক আছে, তো কিছু জিনিস কিনতে হবে, তুই চল না একটু ওখান থেকে নিলে হয়তো কম পড়বে। তো দেখতে পাচ্ছ মেট্রো স্টেশনে আমরা এসে পড়েছি। এখান থেকে মোটামুটি ট্রেন ধরে আমাদের যেতে হবে। ও ট্রেন স্টেশনটার নাম কি আমার সরি মনে নেই। তো যাই হোক, বড় বাজারে যাব, তো মেট্রোতে করে তো যেতেই হবে। তো দিদি বলছে ছোট ছোট অত আস্তে হাঁটলে চলবে না, কারণ ট্রেনটা ছেড়ে দেবে, আমরা তো ট্রেনটা ধরতে পারবো না। তো মোটামুটি দুজন মিলে ছোটা শুরু করে দিয়েছি, আর আমাদের যেতে যেতেই ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমাদের পরের ট্রেনটা ধরতে হবে। তো কী করব, একটা তো ছাড়িয়ে গেল। আর মোটামুটি এখানে অতটা লেট হয় না, মেট্রো স্টেশনে পাঁচ দশ মিনিট অন্তর অন্তর ট্রেন। তো মোটামুটি ছেড়ে দিয়েছে, আর একটা ট্রেন কখন আসবে কি জানি, আসুক তারপরে আমরা চলে যাব। সেখান থেকে আমরা মোটামুটি বড়বাজারে ঢুকে পড়েছি। মুখটাতে দিদির কাছ থেকে দিদি বলল খিদে পেয়েছে কিছু খেয়ে নিই। ও তো দোকান থেকে এসছে, আমি বলছি কি আমরা খেয়ে, আমি তো খেয়েছি, তুই খাসনি কিছু, তুই কিছু খা। তো যাই হোক মোটামুটি তোরা খেয়ে, তুই খেয়ে নে, আর আমি এখন কিছু খাবো না, আমার খেতে ইচ্ছে নেই। খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছে করে? তো সবাই দেখছে, আর দিদাটা এদিকে পপকর্নটা গরম করে দিচ্ছে। তো মোটামুটি সেখান থেকে এসে বড়বাজার থেকে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটার পরে দিদি বলছে একটু ধোসা খেয়ে নি দাঁড়া। আমি বলছি তুই খা, তুই সারাদিন কিছু খাসনি, তুই খা। তো বলছে কি তোকে যা জিজ্ঞেস করি তুই তাই বলিস তুই খা, তাহলে তুই কি খাবি? যে আমি কিছু খাবো না, আমার কিছু খাওয়ার ইচ্ছা নেই, খেয়ে এসি। তো যাই হোক ফাইনালি মোটামুটি আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে কি কি নিয়েছি তোমরা দেখো, এই যে হলুদ শাড়িতে দেখছো, এটা দিদির মেয়ের শাড়ি, দিদি কিনেছে সরস্বতী পুজোয় পরবে বলে। তো এদিকে আমি তো অনেকগুলোই শাড়ি কিনেছি, দেখতেই পাচ্ছ। এই শাড়িটা, এই শাড়িগুলো তিনখানা নিয়েছি, তিনখানা না সরি চারখানা নিয়েছি। তো সরি ভুলে যাচ্ছি, তিনখানাই নিয়েছি, তিনটে কালার। এই দেখতে পাচ্ছ মোটামুটি কালারগুলো কেমন ভালো মন্দ তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকেও তিনটে শাড়ি আছে, একটা শাড়ি আমার, একটা শাড়ি শাশুড়ির, একটা শাড়ি আমার নিজের মায়ের। তো এই শাড়িগুলো থেকে দেবো কাউকে না কাউকে দেবো, তো তার জন্যে নেওয়া। একটু কিছু কেনা না থাকলে কোনো জায়গায় কোনো কিছু সমস্যার সমাধান হয় না, যেতে গেলে সেখানে তো লাগেই। তো দেখতে পাচ্ছ মোটামুটি এই আমার বাজার ঘাট, এইগুলো সব কিছুই মিলে মিশে নিয়েছি বরবাবুর মানসিক বলে। হ্যাঁ, তো মা শাশুড়িকে তো দিতেই হবে। আরও টুকটাক কেনাকাটার আছে, মেয়ের জামা প্যান্ট, ছেলের জামা প্যান্ট সব কিছুই নেব। তো সেগুলো দিদির দোকানে আছে বলে সেখান থেকেই নেব, আর ওগুলো বাজার থেকে নিয়ে আসিনি, সেখানেও টাকা দিতে হবে। দিদির কাছ থেকে নিলে দিদির টাকাটা বেঁচে যাবে, জিনিসপত্রটা নেওয়া হয়ে যাবে। তো মোটামুটি সব কিছু কিনে দিদির বাড়ি থেকে পরের দিন সকালে আমি বেরিয়ে পড়েছি পড়েছি। আর এদিকে দমদম স্টেশনে দেখি একটা দাদু আপন মনে নিজের খেয়ালে বাঁশি বাজিয়েই চলেছে। তা নিজেকে মন চাইলো দাদুটার সামনে গিয়ে একটু একটা বাঁশি অন্তত কিনি। সারাদিনে বৌনি হয়েছে কিনা আমি জানি না, আমি জিজ্ঞেসও করিনি। তা দাদুকে দাদু আমাকে একটা বাঁশি দিল, এই যে বাঁশিটা আবার বাজিয়েও দেখিয়ে দিল ভালো মন্দ কীরকম। তো যা দাম শুনে তো মাথা ঘুরে যাবে। তো আমি ছোটোখাটোর মধ্যে এক দেড় দুশো টাকার মধ্যে বাঁশিটা নিলাম, কেমন কি জানি না ভালো মন্দ সুর। তো তোমরা দেখেই বুঝতে পারছো দাদু কতটা বাঁশি নিয়ে বসে পড়েছে, দাঁড়িয়ে আছে। এরকম বয়সে মানে আমাদের বলো আর তোমাদের বলো, যাকেই বলো না কেন, এরকম বয়সে কেউ এখন খাটতে চায় না। আমার শ্বশুরমশাই তো মানে অনেক অল্প বয়স থেকে খাটনি ছেড়ে দিয়েছে, খেটেছিল কি না আদৌ জানি না। তো যাই হোক, আমার শ্বশুরমশাইকে এরকম বয়সে কোনোদিন খাটতে দেখিনি, তো ইনি এখনও খাটছেন, কত কষ্ট করে দিন যাপন করছেন। তো তোমাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করলাম দাদুটাকে নিয়ে। তো ভালো মন্দ কী হ কী আমি সেটা তো জানি না, সবাইকে সামনে দেখে তুলে ধরার চেষ্টা করি, সামনে ততটা আসে না, আমি তাড়াহুড়োতেই সব জায়গায় বেরিয়ে পড়ি। তো হঠাৎ দাদুটাকে দেখলাম বলে দাদুটাকে আমার ভিডিওর মধ্যে রাখলাম, কারণ কবে মানুষ চলে যাবে না যাবে জানি না, তাদের স্মৃতিটাকে ধরে রাখা একটা বড় ব্যাপার। তো সবাই একটু কমেন্ট করো ভালো মন্দ, দাদুটা কেমন বাঁশি বিক্রি করছে সেটাও দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এরকমভাবে সারাটা জীবন হাসি খুশি থেকো। দাদুটা যেমন বাঁশি বাজাচ্ছে সুরের মূর্ছনায় মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তো এদিকে মানে স্টেশনে তো প্রচুর মানুষ দেখতেই পাচ্ছ। তো বাঁশিও নেওয়া হয়ে গেল। সবাইকে টাটা।